বাংলাদেশের ক্রিকেটে কোয়ালিটি লেগ স্পিনারের বিপক্ষে ব্যাটিংয়ের ব্যর্থতা নতুন কিছু নয়। আফগানিস্তানের রশিদ খান, মুজিবুর রহমান কিংবা আল্লাহ মোহাম্মদ গাজানফার সবার সামনে অসহায় আত্মসমর্পণ করেছেন টাইগাররা। এবার সেই তালিকায় যোগ হয়েছে শ্রীলঙ্কার ওয়ানিন্দু হাসারাঙ্গার নাম। ওডিআই সিরিজের প্রথম ম্যাচে তার ঘূর্ণিতে লন্ডভন্ড হয়ে গেছে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ। দুশো পঁয়তাল্লিশ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশ গুটিয়ে গেছে মাত্র একশো সাতষট্টি রানে। হারের ব্যবধান সাতাত্তর রান। এ হারে বাংলাদেশের ওয়ানডে ইতিহাসে সবচেয়ে হতাশাজনক পারফরমেন্স হিসেবে চিহ্নিত হয়েছে। বিশেষ করে এমন সময় দলটি টানা ছয়টি ওয়ানডে হারের বৃত্ত থেকে বের হতে মরিয়া ছিল, তখনই বাংলাদেশ আবারও হেরেছে। কেন বাংলাদেশ লেগ স্পিনের বিপক্ষে ব্যর্থ? সমস্যাটি আসলে কোথায়?
আসলে খুবই অ্যালার্মিং বাংলাদেশের ক্রিকেটে। আপনি দেখেন, গত বছর আমরা দেখেছি রাশিদ খান বা গাজানফার শারজাতে যেভাবে বাংলাদেশের ব্যাটারদের আউট করেছে, যেভাবে ব্যাট প্যাডের গ্যাপ থেকে যাচ্ছে, সেই একই ভুল কিন্তু বাংলাদেশের ব্যাটাররা এখনও করে যাচ্ছে। প্রতিপক্ষ বদলাচ্ছে, ভেন্যু বদলাচ্ছে, কিন্তু ভুল কিন্তু আর শুধরাচ্ছে না বা ভুল থেকে আসলে শিখতে পারছে না। সেটা গত চার পাঁচ বছরে দেখছি আমরা আসলে কোয়ালিটি স্পিনারের এগেনস্টে, আরেকটু স্পেসিফিক বললে কোয়ালিটি লেগ স্পিনার এগেনস্টে কিন্তু আমাদের ব্যাটাররা আসলে খাবি খাচ্ছে বা সলিউশন খুঁজে পাচ্ছে না। আমরা যদি ঘরোয়া ক্রিকেটও দেখি, আসলে কোয়ালিটি লেগ স্পিনারের বিপক্ষে কিন্তু তারা খেলে না, কিংবা নেটেও তারা সেই প্র্যাকটিসটা করে না। সেটারই আসলে একটা প্রতিফলন যে আমরা যে প্রস্তুত না, আমরা যে আসলে ফিঙ্গারটা বুঝি না, কোনটা লেগ স্পিন হবে, কোনটা গুগলি হবে, কোনটা ভেতরে আসবে, কোনটা বাইরে যাবে টার্ন করে, এই জিনিসগুলো যে বুঝি না, আমরা যে ফিঙ্গার দেখে বা রিস্ট দেখে যে ব্যাটিংটা করি না, সেটার একটা ছবি কিন্তু আমরা দেখলাম লাস্ট ম্যাচেও কলম্বোতে। এবং এখান থেকে উতরাতে না পারলে আসলে বাংলাদেশের ক্রিকেট আগাবে না। এখন আসলে এক্সপোজড হয়ে গেছে বাংলাদেশের ব্যাটিং, যে তারা কোয়ালিটি স্পিনার, কোয়ালিটি লেগ স্পিনারের এগেনস্টে তারা আসলে আল্লাহর উপর ছেড়ে দেয় যে কোনো রকম যদি বেঁচে যায়, ব্যাটে লেগে যায়, কিন্তু তারা দেখেন যে নেগোশিয়েট করতে পারছে না, তারা বুঝতেই পারছে না যে কোনটা লেগ স্পিন হবে, কোনটা ভেতরে আসবে। এটা থেকে যদি উত্তরণের উপায় যদি না খুঁজে পায় দ্রুত, তাহলে আসলে দেশে বিদেশে সবখানেই এইটা চলতে থাকবে এবং বাংলাদেশ কিন্তু মিডল ফেজে কোয়ালিটি স্পিনার এগেনস্টে আসলে দাঁড়াতে পারবে না।
প্রথম উইকেট ছিল একশো রানের, জয়ের পথ তৈরি হচ্ছিল, কিন্তু শান্ত ছাব্বিশ বলে তেইশ রান করে রান আউট হয়ে গেলে শুরু হয় এরপর যেন ব্যাটিং লাইন আপে হঠাৎ ভূমিকম্প। মিডল অর্ডারের নামা ব্যাটারদের কেউ হাসারাঙ্গার ঘূর্ণি সামলাতে পারেননি। সবাই ফিরেছেন এক এক করে হতাশাজনকভাবে। প্রথম একশো রান করতে যেখানে সতেরো ওভার লেগেছিল, সেখানে পরবর্তী ছয় উইকেট পড়েছে মাত্র পাঁচ রান যোগ করতে। শ্রীলঙ্কার বিপক্ষে এভাবে ব্যাটিং বিপর্যয় কেবল স্কোরবোর্ডই নয়, আত্মবিশ্বাস ও গভীর ক্ষত সৃষ্টি করেছে। একমাত্র তানজিদ হাসান তামিম একষট্টি বলে বাষট্টি রান করে কিছুটা লড়াই ইঙ্গিত দেন। নয়টি চার এবং একটি ছক্কায় সাজানো ছিল তার ইনিংস। শুরুটা ভালো করলেও কিন্তু পরবর্তীতে বাংলাদেশ ঠিকমতো এগোতে পারেনি। এছাড়া শেষ দিকে জাকের আলী অনিক চৌষট্টি বলে এগারো রানের অপরাজেয় একটি ইনিংস খেলেন, কিন্তু তার ইনিংসটি ছিল দলের জয়ের জন্য নয়, ব্যবধান কিছুটা কমানোর জন্য। কিন্তু ততক্ষণে পরিণতি প্রায় নিশ্চিত হয়ে গিয়েছিল। বাংলাদেশের মিডল অর্ডার বরাবরই ব্যর্থতার পরিচয় দিচ্ছে। বাংলাদেশের মিডল অর্ডার বরাবরই ব্যর্থতার পরিচয় দিচ্ছে, এমনকি মানসিকভাবে ভেঙে পড়ছে চাপের মুখে। পরিকল্পনার ঘাটতি, ভুল শট নির্বাচন এবং স্পিন বুঝতে না পারা সব মিলে ব্যাটিং অর্ডার যেন একদম পথ হারা। ওয়ানডেতে এটি বাংলাদেশের টানা সপ্তম হার। এমন ধারাবাহিক বিপর্যয়ের পর ব্যাটারদের মানসিক দৃঢ়তা, টেকনিক এবং প্রস্তুতি নিয়ে বড় প্রশ্ন রয়েছে। কোয়ালিটি স্পিনারদের বিপক্ষে বাংলাদেশ এই দুর্বলতা এখন আর মতামত নয়, বরং বাস্তবতা। কোচিং স্টাফ থেকে শুরু করে ক্রিকেটাররা সবাই জবাবদিহির মুখোমুখি হতে হবে। যদি দ্রুত টেকনিক্যাল ঘাটতি ও মানসিক ভাঙন কাটিয়ে ওঠা না যায়, তাহলে সামনে অপেক্ষা করছে আরও কিছু বিব্রতকর হার। সিরিজের পরবর্তী ম্যাচ ঘুরে দাঁড়ানো শুধুমাত্র প্রতিভা নয়, প্রয়োজন হবে পরিকল্পনা, ধৈর্য এবং দৃঢ়তা, যা বর্তমানে টাইগারদের পারফরমেন্সে অনুপস্থিত।